টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছেন আমি আজকে কিসের recipe নিয়ে এসেছি। ঠিক তাই অসাধারণ আর টেস্টি নার্গিসি কোফতার recipe নিয়ে আমি আজকে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page and channel Alluring Bite. ভীষণ মজাদার এই কোফতাটা যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন, আর যারা খাননি এখনও তাহলে আমি বলবো অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। নার্গিসি কোফতাটা আমরা সবাই তৈরি করতে পারি কম বেশি। আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই মূল recipe তে। এখানে আমি চিকেন নিয়েছি। এই কোফতাটা বিফ দিয়েও করা যায়, আবার আপনি চাইলে চিকেন দিয়েও করতে পারবেন। ছোটো ছোটো টুকরা করে আমি এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা, এগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, তারপর ধনে পাতা দিলাম, পেঁয়াজের বেরেস্তা। এখানে কিছু গুঁড়া মশলা নিয়েছি। এর মধ্যে নিয়েছি আমি গরম মশলা গুঁড়া এক চা চামচ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া নিয়েছি দেড় চা চামচ, ধনে আর জিরার গুঁড়া এক চা চামচ করে নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো। আদা আর রসুনের পেস্ট নিয়েছি। আদা নিয়েছি আমি এখানে দেড় চা চামচ, রসুনের পেস্ট নিয়েছি আমি এখানে এক চা চামচ। বেসন নিয়েছি আমি এখানে ওয়ান থার্ড কাপ। বেসনটাকে একটু টেলে নেওয়ার চেষ্টা করবেন। তো বেসনটা দিয়ে দিচ্ছি। বাটার দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচ। যেহেতু আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস ইউজ করেছি তাই এই চিকেনটা কিন্তু ড্রাই থাকবে, এজন্যই দিয়ে নেওয়া। সব উপকরণ একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম আমি। আর নিয়ে নিলাম আমি এখানে সেদ্ধ করে নেওয়া চারটা ডিম। হাতের মধ্যে একটু ঘি বা বাটার মেখে নিচ্ছি, আর একটুখানি কিমা এভাবে করে হাতের মধ্যে আমি নিয়ে নিব। নিয়ে এই কিমাটাকে ভালোভাবে একটু স্প্রেড করে বড় করে নিব। একটু চেপে চেপে চারিদিক সমান করে একটু বড় করে নিব। এরপর আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। কিমাটা দিয়ে ডিমটাকে কভার করে নিব খুব ভালোভাবে। ভালোভাবে সম্পূর্ণ ডিমটাকে কভার করে নিতে হবে, যেন ডিমটা দেখা না যায়। এভাবে করে একেবারে ঢেকে দিতে হবে। আর চেপে চেপে কিমাটা ডিমের সাথে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমার একটা কাবাব। আর এভাবে করে আমি বাকিগুলো তৈরি করে নিচ্ছি এক এক করে।
এই কোফতাটা কিন্তু অন্য কোফতা বা কাবাবের চেয়ে একটু ভিন্ন রকম হয়, আর তাই এটা খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়ে থাকে। আর এভাবে করে এখন আমি এক এক করে সবগুলো তৈরি করে নিলাম। বাকি কিমাটুকু দিয়ে চারটা করে এভাবে কাবাব আমি তৈরি করে নিলাম। এবার চুলায় চলে যাচ্ছি। একটা প্যানে তেল গরম করে নিলাম আমি, আর সেই প্যানের মধ্যে এখন এক এক করে আমি কাবাবগুলো দিয়ে নিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি কাবাবগুলোকে ভেজে নেব। বেশি তাড়াহুড়া করা যাবে না বা চুলার ফ্লেমটাকে বাড়িয়েও দেওয়া যাবে না। চুলার ফ্লেমটা বাড়িয়ে দিলে উপরে কাবাবের কালারটা খুব দ্রুততার সাথে চলে আসবে, ভেতর থেকে কাবাবটা কিন্তু ঠিকমতো আর ভাজা হবে না। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি আমার এই কাবাবগুলোকে এখন ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক ধরনের কাবাবের recipe রয়েছে। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে বলবো একবারের জন্য হলেও আমার চ্যানেলটি ভিজিট করে দেখবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে যখনই আমি recipe আপলোড দিব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। কাবাবগুলোকে নেড়ে চেড়ে গোল্ডেন করে ভেজে নিচ্ছি, আর তার সাথে সেই চারটা কাবাবও আমি এখানে দিয়ে দিচ্ছি। কাবাবের মধ্যে গোল্ডেন কালারটা চলে এসেছে, তাই আমি এখন নার্গিসি কাবাবগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর এভাবে করে বাকি কাবাবগুলো আমি ভেজে এক এক করে তুলে নিব। কাবাবগুলো ভেজে নেওয়ার পর প্যান থেকে তেল কিছুটা কমিয়ে নিলাম, আর এখানে হাফ কাপ পেঁয়াজ আমি দিয়ে নিলাম। পেঁয়াজটাকে একটু গোল্ডেন করে ভেজে নেব, তবে বেরেস্তা করব না। এর সাথে আমি ওয়ান ফোর্থ কাপ বাদাম দিয়েছি। ক্যামেরাটা এখানে অফ থাকায় সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। বাদামটাও আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে হাফ কাপ টক দই নিয়েছি। টক দই দিয়ে আমি পেঁয়াজ আর এই বাদামটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি এখানে বাদাম ইউজ করেছি, যেহেতু এটা আমার বাসায় ছিল। আপনারা আপনাদের হাতের কাছে যে বাদামটা থাকবে সেটাই চাইলে এখানে ইউজ করতে পারবেন। নিয়েছি আমি এখানে এলাচ, কালো এলাচ, তেজপাতা, দারচিনি আর একটা স্টার অ্যানিস তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে এখন নেড়েচেড়ে কিছুটা ভেজে নেব এই তেলের মধ্যে। পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে আমি দু চা চামচ আদা আর এক চা চামচ রসুনের পেস্ট নিয়েছি। আবার খুব ভালোভাবে মশলাটাকে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এখানে চারটা থেকে পাঁচটা টমেটো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে তারপর ছেঁকে নিয়েছি। আর অবশ্যই ছেঁকে নিতে হবে, এতে কিন্তু গ্রেভিটা অনেক স্মুথ আসবে। এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা ইউজ করছি। দিয়েছি আমি এখানে দেড় চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো নিয়েছি হলুদের গুঁড়া, জিরা ধনিয়া মিলে নিয়েছি দু চা চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো।
তো আবার এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আসলে মশলাটা আমরা যত বেশি কষিয়ে নিব ততই কিন্তু টেস্টি হবে আমাদের এই রান্নাটা। উপরে তেলটা উঠে এসেছে, তো এর মধ্যে আমি এখন একটু পানি ইউজ করব, আর আমি কিন্তু গরম পানিটা ইউজ করব। অবশ্যই রান্নার কাজে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিচ্ছি সেই বাদাম, পেঁয়াজ আর টক দইয়ের মিশ্রণটা। খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন মশলার সাথে বাদাম, টক দই আর পেঁয়াজের মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কারণে উপরের তেলটা উঠে আসবে খুব ভালোভাবে। আবার আমি নেড়ে দিচ্ছি। গ্রেভিটাকে কষিয়ে নেওয়ার পর এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে এখন আমি কাবাবগুলো দিয়ে দিব এক এক করে। এভাবে করে নার্গিসি কোফতাটা একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবার আবার ঢেকে দিচ্ছি। আমি কিন্তু প্রথমে গরম মশলার গুঁড়াটা ইউজ করিনি, তখন কিন্তু গোটা গরম মশলাগুলো ইউজ করেছি। তো এখন আমি এই পর্যায়ে গরম মশলা গুঁড়াটা দিয়ে নিলাম, কেননা শেষের দিকে গরম মশলার গুঁড়াটা এভাবে দিলে কিন্তু গরম মশলার ফ্লেভারটা খুব স্ট্রংভাবে আসে। এবার এই ঝোলটাকে কমিয়ে ঠিক করে নিব। আর এই তো নার্গিসি কোফতার গ্রেভিটা এখানে অনেকটাই ঠিক হয়ে এসেছে। এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন নামিয়ে নেওয়ার আগে আমি এখানে এক টেবিল চামচ ঘি ইউজ করছি। যেহেতু আমি শাহি ফ্লেভারে এই নার্গিসি কোফতাটা তৈরি করছি, তাই শাহি ফ্লেভারটা আনার জন্য এখানে আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই কেওড়া জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা শাহি ফ্লেভার চলে আসবে। চুলার ফ্লেমটা অফ করে আমি এখন নার্গিসি কোফতাটা ডিশ আউট করে নিলাম। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা রেসিপিতে এখন পর্যন্ত একটি লাইক দেননি, অনুরোধ রইল একটি লাইক দিয়ে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। আর অবশ্যই আমার এই রেসিপিটা দেখে একবারের জন্য হলেও ট্রাই করবেন। মাশাআল্লাহ এর টেস্ট অনেক বেশি ভালো আসে। ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না, আমি আশা রাখছি। এ ধরনের খাবারগুলো আমি যখনই রেডি করি তখনই আমার পরিবারের সবাই কিন্তু নান দিয়ে খেতে এটা খুব বেশি পছন্দ করে, তাই আমি এখানে বাটার গার্লিক নান তৈরি করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো রুটি, পরোটা, নান কিংবা প্লেন পোলাওয়ের সাথেও এই নার্গিসি কোফতাটা পরিবেশন করতে পারেন। আমার রেসিপিগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে যারা সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আজকে আর কথা বাড়াচ্ছি না, ইনশাআল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।